আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবাইকে আমার ডেইলি ব্লগে স্বাগতম। সকাল সকালে বাসা থেকে বেরোলাম, আর বাসা থেকে বেরোয় একটু চলে যাচ্ছি রতনদিয়া বাজারে। একটু বোয়ালমারী যাওয়ার কথা ছিল, তা ওখানে ক্যান্সেল হয়ে গেল। এখন যাচ্ছি একটু রতনদিয়া বাজারে। রতনদিয়া বাজার থেকে কাজ শেষ করে চলে আসলাম আবার ইউনিয়ন পরিষদে। আর এখানে আসার পরেই আমরা সবাই দোকানে আর কি এখানে বসে আছি। আর এখানে বসে থাকছি অনেকটা সময় ধরে। আর সবাই দেখেন আচার খাইতেছে, 5 টাকা করে যে তেঁতুলের আচার পাওয়া যায় সেইগুলো আর কি মূলত সবাই খাচ্ছিল। তো আমার কাছে ভালো লাগলো না, এই জন্য আমিও খাচ্ছিলাম না, ওরা সবাই আর কি মূলত এগুলা খাচ্ছিল। তো এখানে আমরা অনেকটা সময় ধরে আড্ডা দিলাম, গল্প করলাম। তো তারপর এখন চলে যাচ্ছি বাসার দিকে। আর বাসায় গিয়ে আবারও কিছু কাজ ছিল, সেইগুলা সারতে সারতে অনেকটা সময় লেগে গেল। তারপরে বাসায় এসে আবারও গোসল করে ফিরে এসে আবারও বেরোয় গেলাম। আর বেরোয় এখন চলে যাচ্ছি ইউনিয়ন পরিষদে। ইউনিয়ন পরিষদে আসার পরে এখানে কেউ নাই, তো আমি আর কি একাই এসেছি প্রথমে সবার আগে। তো এখানে আসার পরে আর কি আমি এখানে আর কি নিজে নিজে ঘোরাফেরা করতেছিলাম, কিছু ভিডিও বানাইলাম। তার কিছু সময় পরেই আর কি ফরিদ, মনির আর জিহাদ ভাই আসলো। তো ওরা আসার পরে আমরা আবার যাচ্ছিলাম একটু বল মাঠে। ওখানে অনেকদিন যাওয়া হয় না, তো মূলত আমরা ওই বল মাঠেই যাচ্ছিলাম আমরা চারজনে। আমরা বল মাঠের অনেক কাছাকাছি মূলত চলে এসেছি। এখানে আসার পরে জিহাদ ভাই উপরে লাফ দিয়ে আর কি গোল পাড় দিয়ে কিছু ব্যায়াম করতেছিল। তারপরে দেখেন মনির দিল, মনির আর পারলো না। তারপর আর কি আমার পালা আসলো, আমিও দিলাম। আর আমি দেওয়ার পরে জিহাদ ভাই আর কি আমাকে খোঁচা দিয়ে আর কি আমাকে ফেলে দিল। তো তারপরে কি করার, আর একটা আর কি মানে গোল ভাত ধরে এই পাশে তো ওই পাশে যাইতে হবে। তো এখানে জিহাদ ভাইও দিচ্ছিল, জিহাদ ভাই অল্প একটু সময় আসি আর কি পড়ে গেল। আর এখন সে মনিরের পালা, মনির মূলত দেবে, তাও সে নাগল পাচ্ছিল না। ফরিদ আবার ওকে ঘাড়ে করে তুলে দিচ্ছিল। এই দেখেন ওকে কিভাবে ঘাড়ে করে আর কি উপরে গোলবারটা ধরাই দেয়, মানে ও একটু খাটো তো এই কারণে আর কি ও নাগল পাচ্ছিল না। তো ওই মেলার সময় পর্যন্ত মানে অনেক দূরে আইছিল, তার আমি তো উঠেই পড়ে গেছি। আজকে ভিডিওটা এই পর্যন্ত। কি কেমন লাগলো সবার কাছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।